পাকিস্তানি সি প্রিন্টের অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের কারিজমা সি প্রিন্টের অসাধারণ একটা কালেকশন হবে। এটা আপনার খুবই ইউনিক একটা ডিজাইন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে দিন। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে এগুলো কারিজমা সি প্রিন্টের। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে হবে, গলার নেকে কোথাও কাজ হবে না, গলার নেকটা হচ্ছে আপনার পুরোটাই প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামাটা, নিচের দামাটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা লেস করা থাকবে, দেখেন কুশি কাটার লেস করা থাকবে। এগুলো হচ্ছে আপনার চিকেন কারি কুশি কাটার লেস করা, দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং স্লিপে হচ্ছে আপনার খুবই চমৎকার একটা লেস করা থাকবে, দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে। উন্নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এখন চলে যাব নেক্সট কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার কারিজমা ডিজাইনের খুবই অসাধারণ একটা কালেকশন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। নিচের দামানটা হচ্ছে আপনার খুবই চমৎকারভাবে কারুকাজ করা থাকবে, দেখেন কুশি কাটার একটা লেস করা থাকবে। এগুলো খুবই সিম্পলি ডিজাইন হয়। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এগুলো। আর প্রাইসটাও আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, অনলি 1400 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে, এটা খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। নিচের দামানটায় আপনার কুশি কাটার একটা লেস করা থাকবে। এগুলো কারিজমা সি প্রিন্টের একেবারে আনকমন একটা ডিজাইন, কারিজমার একটা নতুন ভেরিয়েন্ট চলে এসেছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, খুবই অসাধারণ একটা ডিজাইন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট করা। আর সালোয়ার হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। খুবই লো প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি, অনলি 1400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।